শোয়ের পর্দা পড়ছে হারিয়ে যাচ্ছে একসময় স্মৃতিবহু শিরোপা সিনেমা হল কাতি শহরের বুকে আজও দাঁড়িয়ে রয়েছে এক নিঃসঙ্গ কাঠামো শিরোপা সিনেমা হল বাইরে থেকে দেখলে মনে হবে যেন করে পরিত্যক্ত কারখানা অথচ একসময়ে এই হল তৈরি হয়েছিল কাঁথি শহরের সাংস্কৃতিক মঞ্চ আবেগ প্রেম বন্ধুত্ব আর সিনেমার প্রতি উন্মাদনা আজ তার গেটের সামনে বড় তালা দেয়ালের ফাঁক বলে বেরিয়ে এসেছে বটগাছের শিকড় সিমেন্ট ফেটে রং চটে গিয়েছে ছেঁড়া পোস্টারগুলো যেন হাহাকার বলছে আমাদের আর কেউ দেখতে আসে না ভেতরে পড়ে থাকা ভাঙা চেয়ার ছেঁড়া পর্তা ছত্রাক ধরা দেওয়াল সব মিলিয়ে শিরুপা আজ শুধু এক মৃতপ্রায় স্মৃতি এই শিরোপা সিনেমা হলে একদিন সকাল থেকে লাইন পড়তো টিকিটের জন্য নতুন বাংলা ছবি হিন্দি ব্লকবাস্টার কখনো দক্ষিণী মারদাঙ্গা অ্যাকশন সব ছবি নিয়ে উত্তেজনা থাকতো দর্শকদের মধ্যে কিন্তু এখন টিকিট কাউন্টারে ছাটার নামারও সেই কাউন্টার যেখানে হাত বাড়িয়ে দিতেন এক হিসাবরক্ষক আজ তিনি নিজেই স্মৃতির ভারে নুইয়ে পড়েছেন শিরোপার প্রাক্তন হিসাবরক্ষক গৌরীশঙ্কর পাত্র বলেন একটা সময় ছিল যখন দিনের একটাও শো ফাঁকা যেত না এখন সেই হল বন্ধ এই ভেবে বুকের ভেতরটা খালি হয়ে যায় একটা সময় ছিল যখন শিরোপা সিনেমা হলে সকাল থেকে মানুষের লাইন পড়ে যেত সাবাস বাঙালি ঘরে বাইরে সিনেমাওয়ালা অগ্নিপথ থেকে শুরু করে বাহুবলীর মতো ছবি দেখতে লোকে ঢল নামাতির ছেলেমেয়েরা সিনেমার প্রথম ডেটে এই হলেই আসত চাকরি জীবনের প্রথম মাসের বেতন খরচ করে বন্ধুদের সঙ্গে শো দেখত এমনকি কেউ কেউ হাফ স্কুল করে পালিয়ে এসে সিনেমা দেখত কিন্তু সেই কোলাহলকে আজ গ্রাস করেছে ডিজিটাল যুগ এখন মোবাইলেই সিনেমা টিভিতেই সিনেমা হাতে হাতে ওটিটি অ্যাপ আর সেই কারণে একে একে বন্ধ হয়েছে শহরের সমস্ত সিনেমা হল শিরোপা শেষ যার ঝাঁপ নেমেছে চিরদিনের জন্য এটা শুধু একটা সিনেমা হল বন্ধ হওয়ার গল্প নয় এটা একটা প্রজন্মের বিনোদনের অভ্যাসের বদল একটা সময়ের হারিয়ে যাওয়া ঐতিহ্য একটা স্মৃতির মৃত্যুর দলিল তবে স্মৃতি আজও রয়ে গেছে অনেকের মনে সেই স্মৃতির কথা বলতে গিয়ে আবেগ চাপতে পারেননি সিনেমার পাশের এক দোকানদার স্থানীয় দোকানদার রণজিৎ যারা বলেন এই সিনেমা হলটা সংসারের মতো ছিল প্রতিদিন কত লোকজন আসত আমিও উনিশশো সাল থেকে এখানে সিনেমা দেখেছি এখন চার পাঁচটা ফাঁকা লাগে খুব কষ্ট হয় শিরোপা সিনেমা হল এখন শুধু এক স্মৃতির না এক সময়ের আনন্দ উল্লাস প্রেক্ষাগৃহের গন্ধ আর সবই ভোতা হয়ে গেছে সাটারের ওপারে সিনেমা হলে সিনেমা দেখার যে রীতি সেটা এখন ইতিহাস আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানবেই না বন্ধুদের সঙ্গে হলের বাইরে দাঁড়িয়ে পোস্টার দেখা টিকিটের লাইনে চিৎকার ইন্টারভ্যালের সমস্যা খাওয়া এসব কেমন ছিল শিরোপা আর কোনো কোনো খুলবে না কারণ এই সময়টাই বদলে গেছে এখনকার দর্শক আর সিনেমা হলের দর্শক না তাই সিনেমা হল নয় শুধু পাতায় রয়ে যাবে শিরুপার পরিচয় নাম রণজিত জানা আপনি এখানকার স্থানীয় দোকানদার নাকি হ্যাঁ ছোটবেলা থেকে এখানে সিনেমা দেখতে আসা হতো সব কবে থেকে সিনেমা দেখতে আসতেন আপনাদের মানে কত বয়স থেকে আশি সাল থেকে বলতেছি আশি সালে নাইনটিন এইটটি এখন যে সিনেমা হলটা বন্ধ কতটা খারাপ লাগে লাগবে না একটা সংসার বন্ধ থাকলে মন খারাপ হবে না আগে মুভি দেখতে আসতেন বাচ্চা কালে আসতাম এখানে দোকানদার আমি আর কি দেখো সবসময় তো সিনেমাই দেখছি সিনেমা হলে আছি মানে সিনেমাই যাচ্ছি আচ্ছা সিনেমা হলটা বন্ধ হয়ে যাওয়ার কারণ কি মানে এখনকার মানুষ বাড়িতে বাড়িতে টিভি দেখার জন্য কি বন্ধ হয়ে গেলো বেশিরভাগটা তাহলেও দেখার জন্য আগ্রহ আছে শহরের মধ্যে একটা চলচ্চিত্র উৎসব না থাকলে হয় না একটা চলচ্চিত্র তো উচিত

তুমি দেখতে পাচ্ছ না কোথায় ভুল দেওয়া যাচ্ছে কোথায় খরচ দেওয়া যাচ্ছে আপনার নাম গৌরীশঙ্কর পাত্র আপনি এখানে কি করতেন আমি এখানে তো হিসাব রক্ষণ আচ্ছা এখন তো সিনেমা হলটা বন্ধ হয়ে গেছে আপনার অনুভূতিটা কেমন অনুভূতি বলতে বাবু তখনকার দিনের স্মৃতি আনন্দ সিনেমা হলে কাজ করা মানে অন্য কাজে তখন ভুলেই গেছি যে এইখানে কাজ করবো জীবনটা কাটিয়ে সে তো শেষ পর্যন্ত হলো না এখানে মুড়ি মানে মুড়ি বেঁধে নিয়ে এসে এখানে সবাই বসলো সকাল থেকে একটা বইতে আমরা দেখেছি কিন্তু এই ডিজিটাল যুগ হয়ে গিয়ে এমন হয়ে গেল যে আর লোকই এল দর্শকই গেলেন না এখন এখন সিনেমাটা একদম বন্ধ হয়ে গেছে একবারে বন্ধ ওই কবি কাছ থেকে বন্ধ করে দিয়েছে না একবারে বন্ধ হয়েছে দেখলে বড় দুঃখ লাগে আর আমাদের তো এই বয়সে আর তো যাওয়ার মতো রাস্তা নেই